আসসালামু আলাইকুম। আমি হাকিম জোসনা আক্তার লিমা। আমার সেবাদান প্রতিষ্ঠান মান্দারি ইউনানি মেডিসিন সেন্টার, মান্দারি পশ্চিম বাজার, আহমেদ প্লাজা। আমি আমার লক্ষ্মীপুর জেলা বিভিন্ন ইউনিয়নের সকল মানুষের প্রতি অত্যন্ত বেদনা স্বরূপ বলতেছি, কারণ যারা অনেক পানিবন্দী আছেন, অনেকের ঘরে পানি উঠে গেছে, অনেকে বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাইতে হয়েছে এবং অনেকে কিন্তু বাড়িতে আপনি খাটের উপরে, চৌকির উপরে কোনো রকম মানবতার জীবন যাপন করছেন। এটার জন্য আমরা অত্যন্ত সমবেদনা করতেছি। আমি একজন চিকিৎসক হিসাবে আমি যে কথাটা বলতে চাইতেছি সেটা হলো, তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আমার এই উদ্যোগটা, এই ঘোষণাটা কেউ জানতে পারবে না। আমি এই ঘোষণাটা দিব আমার মান্দারি ইউনিয়ন, যে কোনো ওয়ার্ড, মান্দারি ইউনিয়নের সকল ওয়ার্ড, দিগুলি ইউনিয়নের সকল ওয়ার্ড, বাঙ্গাখা ইউনিয়নের যতটুকু মান্দারের দিকে উঠতে পারে ততটুকু, হাজিরপাড়া, দত্তপাড়া যতটুকু মান্দারি উঠতে পারে আসতে পারবে ততটুকু, এমনকি এই আশেপাশের যদি কোনো ইউনিয়নের আপনার বন্যা ক্ষতিগ্রস্তের মধ্যে অসুস্থতার মধ্যে কেউ আসতে পারেন, ইনশাআল্লাহ তাদের জন্য কিন্তু আমাদের ঘোষণা থাকবে। তা আমি আবারও আপনাদের কাছে করজোরে বলতেছি, আপনারা অতি দ্রুত এটা একটু শেয়ার করে দেন। এর মধ্যে অনেকে কিন্তু হাই প্রেশারের রুগী আছেন, অনেকে কিন্তু আপনার ডায়াবেটিসের রুগী আছেন, অনেকে কিন্তু আপনার স্কিন অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি এবং কোষ্ঠকাঠিন্য, এরকমের ভাব ব্যথা, আর্থ্রাইটিস, অনেকে অনেক সমস্যা ছিলেন এবং অনেক একদম গরিব অসহায়, যেটা আপনার গর্ভবতী মা বোনও ছিলেন, যেটা তাদের হয়তো এই মুহূর্তের যে সেবাটা প্রয়োজন, এই সেবাটা তারা কিন্তু তেমনটা খুঁজে পান নাই। তা আমি বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে প্রেসক্রাইব করে দিব যতটুকু আমার সমর্থ, আপনার শরীরের জন্য যতটুকু প্রয়োজন আমি ইনশাআল্লাহ ততটুকু মেডিসিনও কিন্তু আপনাদেরকে ফ্রি দেওয়ার চেষ্টা করব। তা আমি আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আপনাদের নিকটতম কেউ যদি যোগাযোগ করে আমার ঠিকানা মতন আপনারা আসতে পারেন। আমি কন্টিনিউ কিন্তু চেম্বারেই আছি, আমি মান্দার বাজারেই আছি। আপনারা যোগাযোগ করলে কিন্তু আমি চেম্বার আসবো, আপনাদের সাথে আমি আপনাদেরকে চিকিৎসা দিব, সেবা দিব। তো আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, একটু সবাই এখন আপনারা পানি দীর্ঘদিন পানিতে থাকার কারণে এবং দীর্ঘদিন একগুঁয়ে একটা পরিবেশে থাকার কারণে অনেকের অনেক সমস্যা দেখা দিবেন। তাছাড়া সবচেয়ে বেশি আমাদের যেটা সমস্যা দেখা দেবে সেটা হলো পানি দূষণ। কারণ এখন আমাদের চারপাশে কিন্তু পানি জমে গেছে, পানিগুলো দূষিত হয়ে গেছে, পানিগুলোতে অনেক হাঁটাহাঁটি হয়েছে, পানিগুলো অনেক নষ্ট হয়ে গেছে। অনেকে কিন্তু আপনি ফ্রেশ পানি না পাওয়ার কারণে এই সমস্ত পানিগুলো খেতে বাধ্য হয়েছেন, যারা বাড়ি থেকে আশ্রয়কেন্দ্রে উঠেন নাই। কিন্তু তাদেরও যদি কোনো রকম কোনো সমস্যা হয়, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার চেম্বারে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করব। সবার জন্য, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবার সুস্থতা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করেন এবং পরিবার পরিজনের যাদের যে অর্থ ক্ষয়ক্ষতি হয়েছে, যারা যে ধরনের মানসিক চাপে পড়েছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই সমস্যা মোকাবেলা করে উত্তোলন করার সুযোগ দান করেন, আমি সেই আশা ব্যক্ত করছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটা শোনার পরে কেউ আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।